সিমগুলোকে ঘাড় ধরে সুতো দিয়ে বেঁধে তবেই ভাতে দিলাম সেদ্ধ। নমস্কার, আমি সোনালি, আর একটা মিনি ব্লগে সকলকে স্বাগত। সকাল সকাল রান্না হয়ে গেছে, আর উৎসাকে দিয়েছিলাম টিফিনে ছোলা সেদ্ধ আর শশা। এদিকে আমিও একটু ডিটক্স ওয়াটারটা খেয়ে নিচ্ছি, সকাল থেকে সময়ই হয়নি। উৎসাকে ভাত খেতে দিয়েছিলাম ফুলকপি, বেগুন, সিম আর বড়ি দিয়ে নিরামিষ ঝোল। তারপরে আমি খাওয়া দাওয়া করে স্নান করে চলে গেছিলাম জামা কাপড় মেলতে। যতই বাইরে কাজ করি, সংসারের কাজগুলোও ফুল এফোর্ট দিয়ে করে তবেই বাড়ির বাইরে বেরোতে হয়। দেখো কত জামা কাপড় ধুয়েছি। এরপর আর ভিডিও করার টাইম হয়নি, স্কুলে এসে ডাইরেক্ট টিফিনে তোমাদের সাথে ভিডিও করছি। আমিও নিয়ে এসেছিলাম ছোলা সেদ্ধ, শসা, গাজর আর টমেটো। সেটা খেতে খেতে ভাবলাম একটু ভিডিওটা করি। এরপরে স্কুল থেকে চলে এসেছিলাম, উৎসাকে করে দিলাম ডালিয়া। ও বলল আর ভাত খাবে না, আমিও চাইছি না এই 4টের সময় তাকে ভাত দিতে। আর আমার জন্য একটুখানি ডিটক্স ওয়াটার বেঁচেছিল, সেটাও খেয়ে নিলাম। মাঝখানে ওটসও খেয়েছিলাম, না হলে তোমরা আবার ভাববে এ কি শুধু ডিটক্স ওয়াটার খেয়ে বেঁচে থাকে। তারপরে 5:15টার দিকে পড়াতে চলে এলাম। উৎসাকে রেখে এসেছিলাম আমার মা বাবার কাছে, সেখানে ও সন্ধেটা থাকে, কারণ আমার স্কুলের পর পড়ানো থাকে। আর বাড়িতে এলাম 8:30টার সময়। 8:30টার সময় এসেই সন্ধে দিলাম। ঠাকুরকে বলে রেখেছি, ঠাকুর কি করব, যখন রাতে আসি তখনই তো সন্ধেটা দেব। এরপরে এসে আবার বাড়ির ডিউটি শুরু। সকাল থেকে যা যা বাসন পড়েছিল এখন সেগুলোই মেজে নিচ্ছি। এরপরে একটু হার্বাল টি বসিয়ে দিয়েছি, খাবো। এটা খেলে না আমি অনেকটা এনার্জি পাই। আর যেহেতু 8:30 পার হয়ে গেছে, এদিকে আলু ভাজাও কেটে নিয়েছি, উৎসাকে রুটি আর আলু ভাজা খেতে দেবো তাই। আর দেখো এরপরে আবার মায়ের ডিউটি, মেয়েকে পড়ানোর ডিউটির আর শেষ নেই না আমাদের। এরপরে দুধ রুটি খেয়ে আজকের দিনটা শেষ করলাম।